হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ Salauddin আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন আরেকটি ব্লগ। আমরা এই মুহূর্তে যাচ্ছি Chattogram three D art gallery. সাথে থাকুন, পুরো ভিডিওটি উপভোগ করুন। Let's go.
Hello প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি চলে এসেছি চট্টগ্রাম মোহাম্মদ আলী রোড। এখানে আসলে চট্টগ্রাম শিল্পকলার পাশে এই থ্রিডি আর্ট গ্যালারিটি পেয়ে যাবেন। একশো টাকা টিকিটের মূল্য। আমি এই মুহূর্তে টিকিট ক্রয় করে নিচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, আপনারা কীভাবে আসবেন, ইনশাল্লাহ ফ্যামিলি নিয়ে আসলে এখানে ভালো সময় কাটাতে পারবেন। আমি এই মুহূর্তে ভিতরে প্রবেশ করছি, চলুন সাথে থাকুন পুরো ভিডিও জুড়ে।
হ্যালো প্রিয় দর্শক, এটা হচ্ছে Chattogram three D art gallery, যেখানে কল্পনায় হয়ে ওঠে আপনার জীবন। আশা করি পাশে থাকবেন পুরো ভিডিওর সাথে। ধন্যবাদ। সো হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন আসলে সত্যি বাচ্চাদেরকে নিয়ে আসলে এখানে বাচ্চারা অনেকটা আনন্দ বিনোদন পাবে। সো আমি মনে করি বাচ্চাদেরকে নিয়ে আসার মতো খুব সুন্দর একটি place Chattogram three D art gallery. So দেখতেই পাচ্ছেন বাচ্চারা কত কতটা আনন্দময়। সো হ্যালো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি কিন্তু চলে যাচ্ছি আমার স্বপ্নের সেই আকাশপথে। আমি আমার স্বপ্নের গন্তব্যে ফিরে চলে যাচ্ছি। আমাকে দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে Chattogram three D art gallery. এই মুহূর্তে Chattogram three D art gallery ঘোরার মতো সেরা একটি জায়গা। আপনারা আপনাদের ফ্যামিলিকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দরভাবে এসে এখানে বিনোদনের একটি জায়গা। সবাই আসবেন। ভিডিওটি কেমন লাগে, ভালো লাগলে শেয়ার।
এই মুহূর্তে হ্যালো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি সিনবাদের যে ভূত আছে Salauddin এর প্রদীপ, Salauddin এর প্রদীপ, এবং আমি প্রদীপকে ঘষা দিয়ে, এই যে প্রদীপকে ঘষা দিয়ে, এই প্রদীপকে ঘষা দিয়ে আমরা ভূতকে এনেছি। এই যে আমরা ভূতকে এনেছি সিলেট চা বাগান, আমাদের ঐতিহ্যবাহী চা বাগানে আমরা এই মুহূর্তে চলে আসছি। দেখুন প্রিয় দর্শক, সো হ্যালো প্রিয় বন্ধুরা, যারা বিষধর সাপ খুব পছন্দ তাদের জন্য better three D art gallery. দেখতে পাচ্ছেন আমার সামনে কতটা ভয়ঙ্কর একটি বিষাক্ত সাপ। সো অনেকটা মজা পাবেন যারা ফ্যামিলি নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আসবেন, সবাইকে আসার অনুরোধ রইল। হ্যালো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি আঙ্কেলকে একটি আঙ্কেল খাবার দিচ্ছে। এটা হচ্ছে একদম জীবন্ত দৃশ্য, কিন্তু আসলে হচ্ছে এটি একটি থ্রিডি আর্ট পিকচার। মনে হবে যে একদম বাস্তব জীবন্ত। হ্যালো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা বাস্তব মনে হয়। থ্রিডি আর্ট গ্যালারিতে আসলে আপনারা সত্যি অনেকটা মুগ্ধ হবেন এখানে দৃশ্যগুলো দেখলে। সবাই আসবেন, ভালো লাগবে অনেকটা। সো হ্যালো প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি চট্টগ্রাম থ্রিডি আর্ট গ্যালারির মাঝ থেকে। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।